কেমন আছেন সবাই? স্মার্ট এক্সেল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন আরেকটি কঠিন সমস্যার সমাধান করব। তো দেরি না করে আজকে আমরা সমস্যাটুকু দেখি এবং সমাধান করার ট্রাই করি। এখানে কিছু আইডি রয়েছে এবং সেই আইডি এগেনস্টে কিছু মার্কস রয়েছে। এখন আমরা এই মার্কসগুলোকে RANK করব। RANK মিনস সর্বোচ্চ মার্কস যে পেয়েছে তার RANK হবে 1, দেন আছে সেকেন্ড পজিশন তার RANK হবে 2, দেন থার্ড পজিশন তার RANK হবে 3। যদি আমরা ম্যানুয়ালি কাজটা করতে যাই তাহলে আমাকে এখানে 1 দিতে হবে, 2 দিতে হবে, এখানে 3 দিতে হবে। এবং এই কাজটা করতে এই কয়েকটা ডাটার জন্য ঠিক আছে, বাট আমার যদি বিগ ডাটা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় লাগবে এবং অনেক বেশি পরিশ্রম হবে। সেহেতু আমাদেরকে এই ম্যানুয়াল কাজ অ্যাভয়েড করতে হবে। যদি আমরা ম্যানুয়াল কাজ অ্যাভয়েড করতে চাই তাহলে আসলে আমাদেরকে কি করা উচিত সেটাই আমি এখন দেখাবো। তো ম্যানুয়াল কাজ আমরা কি করে দিব? ম্যানুয়াল কাজ আমরা প্রথমে স্টপ করে দেবো, আমরা ম্যানুয়াল কাজ করব না। তো আমরা দেখি এটা আমরা কিভাবে করব। এখানে কি আমরা RANK করব, সেহেতু আমাদেরকে একটা ফাংশন ইউজ করতে হবে, RANK. দেন সিনট্যাক্স কি আছে? সিনট্যাক্স আছে number, then reference, then order. তো নাম্বার কি? নাম্বার হচ্ছে আমার এই সেল I3, এটা হচ্ছে আমার নাম্বার। দেন রেফারেন্স, এই 15% কোন রেঞ্জ থেকে নেবে সেটা হচ্ছে রেফারেন্স। সেহেতু আমি এই রেঞ্জটুকু সিলেক্ট করে দিলাম এবং অবশ্যই অ্যাবসোলুট রেফারেন্স দিয়ে আমি লক করে দিব রেঞ্জ। দেন এখানে আছে 0 এবং 1, অর্থাৎ ডিসেন্ডিং অ্যাসেন্ডিং। যদি আমি অ্যাসেন্ডিং দেই তাহলে সবচেয়ে লো মার্ক যেটা আছে সেটাকে দেখাবে 1, 15% হচ্ছে আমার সবচেয়ে লো, সেটাকে 1। কিন্তু আমরা কি করব, 95% যে পেয়েছে তাকে আমরা বলতেছি কি RANK 1। সেহেতু আমরা এটাকে অ্যাসেন্ডিং না দিয়ে এটা আমরা কি দিব, ডিসেন্ডিং। তাহলে দেখেন এই সমস্যাটা সমাধান হয়ে গেল। যদি আমাদের বিগ ডাটা হয় তাহলে আমরা ম্যানুয়াল যদি এই কাজটা করতে যাই তাহলে আমাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে। তো আমরা আজকে থেকে কি করবো, আজকে থেকে আমরা এই ম্যানুয়াল কাজটুকু করব না। ওকে, এখন আসি, আমি তো RANK, এটা তো আমরা RANK করে নিলাম না। তো আমি চাচ্ছি যে সবার চেয়ে বেশি যে আসছে মার্কস যে পেয়েছে, মানে RANK নাম্বার 1, সে থাকবে সবার প্রথমে, তারপর 2, তারপর 3। অর্থাৎ আমরা সর্টিং করব। এই ডাটাগুলোকে কি করব, সর্টিং করব। তাহলে সেটা কিভাবে করব চলেন দেখি। Equal to sort by, SORTBY syntax কি আছে? এরে। এরে কোনটা? এরে হচ্ছে আমি আমার কোন ডাটা রেঞ্জটুকু আমার দরকার, অর্থাৎ এইখানে আমি ডাটা রেঞ্জটুকু সিলেক্ট করে দিয়েছি। দেন বলছে কি বাই এরে। বাই এরে বলতে আমি কাকে র্যাঙ্কিং করতে চাচ্ছি, আমি যে কলামটাকে RANK করব সেই কলামটাকে সিলেক্ট করব। আমি মনে করেন এই কলামটাকে RANK করতে চাচ্ছি, মানে কি 95% থাকবে সবার আগে, দেন থাকবে কি 90%, দেন 79%। তো আমরা এটাকে কি করব, আমরা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং, আমরা ডিসেন্ডিং করে দেব। ডিসেন্ডিং করলে সবচেয়ে বেশি যে মার্কসটা আছে সেটা সবার আগে চলে যাবে। আর যদি আমি অ্যাসেন্ডিং করতাম তাহলে কি হতো, তাহলে দেখেন সবচেয়ে লো মার্কস সেটা সবার প্রথমে চলে আসছে। তো আপনারা এই SORTBY অপশানটুকু বুঝেছেন আশা করি। তাহলে এরকম সমস্যা যদি আমাদের ভবিষ্যতে ফেস করতে হয় কোনো আমাদের কর্মক্ষেত্রে বা আমাদের স্টুডেন্ট লাইফে, আমি আশাবাদী এই সমস্যাটুকু আপনারা খুব সহজেই সমাধান করে ফেলবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিন। Thank you সবাইকে।